বন্ধুরা, গৃহপ্রবেশ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শুভ পরিবারের সবার সামনে মোহনার পর্দা ফাঁস করে। একজন প্রেগনেন্ট মহিলা, তার চলাফেরার মধ্যে কিছুটা পার্থক্য আসবে, সে সাবধানের সাথে চলাফেরা করবে, আর সে যখন কোনো খাবার খাবে অবশ্যই ভেবেচিন্তে খাবে। কিন্তু মোহনা একজন ডক্টর হওয়া সত্ত্বেও সে এমন কিছু খাবার খায় যেগুলো তার সন্তানের জন্য ক্ষতিকারক। এছাড়াও আদি যতবার মোহনাকে ডক্টর দমন্তির চেম্বারে নিয়ে গেছে ততবারই আল্ট্রাসাউন্ড মেশিন খারাপ ছিল, অথচ পরক্ষণে আমি যখন গেছি তখন মেশিন দিব্যি কাজ করেছে। কথাগুলো শুনে পরিবারের সবাই মোহনার সব মিথ্যে ধরতে পারে। আদির মা এসে মোহনাকে বলে, মোহনা, আমরা তোমাকে বিশ্বাস করেছিলাম, তোমার পাশে দাঁড়িয়েছিলাম, আর তুমি কি না আমার ছেলেকে এত বড় একটা অপবাদ দিয়েছিলে? কেন এত মিথ্যে কথা বললে বলো, কেন মিথ্যে কথা বললে? মোহনা তখন শুভকে বলে, পরিবারের সবাইকে আমার বিরুদ্ধে তাতাচ্ছ তাই তো? পরিবারের সবার কাছে এটা প্রমাণ করতে চাইছো আমি মিথ্যে কথা বলছি। শুভলক্ষ্মী, তুমি আমার সাথে চালাকি করছো। শুভ বলে, আমি তোমার সাথে চালাকি করছি? আমার যদি চালাকি করারই হতো তো আমি শুরুতেই সবটা বুঝতে পারতাম, কিন্তু জানো তো, আমার মন বারবার বলেছে একজন মেয়ে সে নিজের প্রেগনেন্সি নিয়ে কি করে মিথ্যে কথা বলতে পারে। আমি নিজের মনের সাথে বারবার যুদ্ধ করেছি, লড়াই করেছি, কিন্তু তারপর যখন ঠাম্মি আমার সামনে ভগবান হয়ে দাঁড়ালেন এবং আসল পথ দেখিয়ে দিলেন, তখন আমি তোমার সব মিথ্যে ধরে ফেললাম। মোহনা, আমি তো শুধু তোমাকে বোঝাতে চেয়েছিলাম, আমি তোমাকে বারবার এইটা বলতে চেয়েছি আমার আর আদির মাঝে এসো না, আমাদের সম্পর্ক নষ্ট করো না, কিন্তু তুমি আদিকে পাওয়ার জন্য এত বড় মিথ্যের আশ্রয় নিলে। মোহনা বলে, হ্যাঁ, তুমি এখন তো সবার সামনে এটাই বলবে আমি মিথ্যে কথা বলেছি। আমি যখন মিথ্যে কথা বলেছি তো আমার তো শাস্তি পাওয়া উচিত। এইবার আমি শাস্তি পাবো, জ্বালিয়ে পুড়িয়ে সব কিছু শেষ করে দেব। এই বলে মোহনা এক ছোটে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরিবারে কেউই কিছু বুঝতে পারে না সে কি করতে চাইছে। একটু পরেই মোহনা ফিরে আসে, তার হাতে কেরোসিন। মোহনা নিজের গায়ে কেরোসিন ঢেলে দেয়, এরপরে আগুন জ্বালায়। মোহনা বলে, এইবার জ্বলে পুড়ে সব কিছু শেষ হয়ে যাবে, আমি তো মিথ্যে কথা বলেছি, তাই এইবার আমি শাস্তি পাবো। পরিবারের সবাই মোহনাকে বলতে থাকে, মোহনা তুমি কি করছো? মোহনা এমন কিছু করো না। মোহনা বলে, সবাই আমার কাছ থেকে দূরে সরে যাও, দূরে সরে যাও সবাই। শুভ তখন এক পা দুপা করে মোহনার কাছে এগোতে থাকে। মোহনা বলে, শুভ তুমি আমার সামনে থেকে চলে যাও। শুভ বলে, জ্বালাও আগুন, আমিও দেখতে চাই তোমার সাহস কতটুকু। কি হলো, কিসের জন্য অপেক্ষা করছো, জ্বালাও।
মোহনা তখন নিজের কাছে আগুন নিয়ে যেতে চায়, তখনই আদি চট করে আগুন ফেলে দেয়। মোহনাকে বলে, মোহনা তুমি কি করতে চেয়েছিলে? মোহনা তখন কাঁদতে কাঁদতে দরজার সামনে বসে পড়ে। মোহনা বলে, আদি তোমার কি মনে হয় আমি তোমাকে ঠকিয়েছি? বিশ্বাস করো আদি, আমি তোমাকে ঠকাইনি, আমি কোনো মিথ্যে কথা বলিনি। শুভলক্ষ্মী ইচ্ছে করেই সব কিছু করছে। শুভলক্ষ্মী পরিবারের সবার সামনে আমাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছে। আদি বলে, কিন্তু আমি আর শুভ আমাদের দুজনের কাছে অনেক প্রমাণ আছে। মোহনা কাঁদতে কাঁদতে চট করে শাড়ির আঁচলে ফোন লুকিয়ে আকাশকে এস এম এস করে জানিয়ে দেয় এই পরিবারের সবাই তাকে মারতে চাইছে, যেটা দেখে আকাশ ভীষণ রেগে যায়। আকাশ ড্রয়ার থেকে বন্দুক বের করে। আকাশের মা বলে, আকাশ তুই কি করছিস? আকাশ বলে, আমার বোনের ওপর টর্চার, তাই তো? সব কিছু শেষ করে দেব, ওই রয় পরিবারকে একেবারে মাটিতে মিশিয়ে দেব। আকাশের মা বলে, কি হয়েছে সেটা তো বল, আমার ভীষণ ভয় করছে আকাশ, তুই এমনটা করিস না। আকাশ বলে, আমাকে যেতে দাও মা, আজ সব কিছু শেষ করে ফেলবো। অন্যদিকে শুভ পরিবারের সবার সামনে বলে, ঠাম্মি তাকে সাহায্য করেছে, ঠাম্মি এই প্ল্যানের সবটুকুই জানতো। সবাই তো অবাক হয়ে যায়। মোহনা বলে, ও আচ্ছা, এজন্যই বলি ঠাম্মি সবসময় আমার পেছনে কেন গোয়েন্দার মতন ঘুরঘুর করতো। শুভ বলে, মোহনা একদম নয়, আমার সামনে দাঁড়িয়ে ঠাম্মি সম্পর্কে একটাও বাজে কথা বলবে না। শুভ পরিবারের সবার সামনে মোহনার ব্যাপারে আরও অনেক কথা বলতে থাকে। আর এই সব কথা শুনে মোহনা মনে মনে বলে, শুভলক্ষ্মী তোমার যা করার সকলকে যা বোঝানোর বুঝিয়ে নাও, একটু পরেই তো তুমি আসল মজা বুঝবে। যার কাছে খবর পাঠানোর আমি পাঠিয়েছি। আগামী পর্বে দেখানো হয় আকাশ এসে সোজা আদির দিকে বন্দুক তাক করে। শুভলক্ষ্মী এসে আদির সামনে দাঁড়ায়। শুভলক্ষ্মী আকাশকে বলে, মিস্টার সেন, এই পরিবারের কারোর কোনো ক্ষতি করার আগে আগে আমাকে শেষ করুন, আমিও দেখতে চাই আপনার সাহস কতটুকু, নিন গুলি করুন। এই বলে আকাশের হাতের বন্দুক শুভ তার কপালে তাক করে। তো বন্ধুরা, কি হতে চলেছে গৃহপ্রবেশ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।